কি ভাই বন্ধ হয় নাই বলে আপনি খুশি হয়েছেন? না রে ভাই, তারিখ পরিবর্তন করে দিয়েছে। এক্স্যাক্টলি আপনি হয়তো জানেন না, ইতিমধ্যে নতুন তারিখ দিয়ে দিয়েছে। আমাদের মোবাইলগুলো যে বন্ধ হওয়ার একটা কথা ছিল ষোলোই ডিসেম্বর, কারো মোবাইল বন্ধ হয়েছে কিনা, মানে কারো মোবাইল কম চলতেছে কিনা একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, সো কথাটা হচ্ছে কি তারা একটা নতুন ডেট লঞ্চ করে দিয়েছে, সামনে কিন্তু আবারও বন্ধ হবে। সেই ডেটটা কবে, আপনার মোবাইলটা কিভাবে সেফ রাখবেন, মানে বন্ধ না হওয়ার মতো করে রাখবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। তাদের নতুন আপডেট কি, তারা কি বলছে, কি পদক্ষেপ নিয়েছে। আপনার মোবাইল যদি এখনো বন্ধ না হয়ে থাকে বা আপনি যদি এই নিউজটা সম্পর্কে না জেনে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, today video is most important for you because এই যে মোবাইল বন্ধ হওয়ার একটা কথা ছিল, তাই না, ষোলোই ডিসেম্বর একটা আতঙ্ক হয়ে গেছে, পুরো বাংলাদেশ একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। এক্স্যাক্টলি যেটা হচ্ছে কি আমাদের যে হাতের মোবাইলটা রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে যদি এটা আনঅফিসিয়াল বা অবৈধ হয়ে থাকে। এক্স্যাক্টলি এখন আনঅফিসিয়াল অবৈধ বিষয়টা কি, এটা একটু আমি আপনাদেরকে বোঝাই দিই, যেহেতু অনেকে অজানা আছে। সেটা হচ্ছে কি আপনার মোবাইলটা যদি বিটিআরসি সার্ভারে মানে ডাটাবেজে পাওয়া না যায় সেক্ষেত্রে আপনারটা হচ্ছে কি আনঅফিসিয়াল, আর আপনার মোবাইল যদি বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায় সেক্ষেত্রে আপনারটা হচ্ছে কি অফিসিয়াল। এখন বিটিআরসি ডাটাবেজে আছে কি নাই সেটা কিভাবে চেক করবেন? Star hash zero six hash লিখলে কিন্তু একটা আইএমআই কোড চলে আসে। সেই আইএমআই কোডটা যদি আপনি মেসেজ অপশনে গিয়ে নিউ মেসেজ ওপেন করে তারপর কে ওয়াইডি স্পেস লিখে যদি আপনার আইএমআই কোডটা বসায় দিয়ে যদি one six double zero two নাম্বারে সেন্ড করে দেন, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট জানতে পারবেন যে আসলে আপনার মোবাইলটা কি বৈধ, মানে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। That's it. So এখন বিষয়টা হচ্ছে কি তারা নতুন ডেট কি মানে কবে দিয়েছে, এখন তারা কি পদক্ষেপ কি চেঞ্জ করছে সম্পূর্ণ আমি স্টেপ স্টেপ বুঝা দিচ্ছি। জাস্ট আপনার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন যাতে সঠিক তথ্যটা সবাই জানতে পারে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো কথাটা হচ্ছে কি আমাদের মোবাইল বন্ধ হওয়ার নতুন ডেট হচ্ছে কি একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ পহেলা জানুয়ারি। তার মানে হচ্ছে কি এক তারিখ থেকে আমরা আমাদের মোবাইলগুলো বন্ধ হয়ে যাবে, এক্স্যাক্টলি আর ইউজ করতে পারবো না যদিও এগুলো অবৈধ হয়ে থাকে। সো এখন আপনার করণীয় কি সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই। আপনার হাতেরটা ঠিক মানে ঠিক রাখার মতো করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তবে হ্যাঁ, যারা মোবাইলের ব্যবসা করে বা যারা বর্তমানে আমদানি করতেছে মানে বাইরের দেশ থেকে বা অবৈধ মোবাইল বর্তমানে যাদের রয়েছে তারা কিন্তু মার্চ মাস পর্যন্ত কি করতে পারবে, বেচা কেনা করতে পারবে, ক্রয় বিক্রয় করতে পারবে। বাট আমরা যারা ইউজ করতেছি অবৈধ ফোন বা আনঅফিসিয়াল ফোন, আমাদেরগুলা কিন্তু একত্রিশে ডিসেম্বর কি হয়ে যাবে, অটোমেটিকলি রেজিস্টার হয়ে যাবে, যেটা হচ্ছে কি আগেই ষোলোই ডিসেম্বর ছিল। বা ইতিমধ্যে আমাদের হাতে যে মোবাইলগুলো রয়েছে সেই মোবাইলগুলোতে যদি একটা সিম কানেক্টর থাকে সেক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ পহেলা জানুয়ারি এটা অটোমেটিকলি অফিসিয়াল হয়ে যাবে, আমাদের কিছু করতে হবে না এক্স্যাক্টলি। এরপরে যদি কেউ আনঅফিসিয়াল মোবাইল কিনে সেক্ষেত্রে ওই দিন থেকে কার্যকর শুরু হবে, ওই মোবাইলগুলো ওই দিন থেকে বন্ধ হয়ে যাবে এক্স্যাক্টলি। অবশ্যই সাবস্ক্রাইব করেন, কমেন্টে যেন কোনো প্রশ্ন থাকলে নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও, আজকের ভিডিওটা কেন করতে দিলে আবার সুস্থ থাকবেন, দেখবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।